হুগলিতে মোদীর নির্বাচনী সভা। দেখা গেল হঠাৎ এক যুবক হাতে বাঁধানো ছবি নিয়ে মাথার ওপরে তুলে কিছু বলছেন। ইনি দীপতনু মুখার্জি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। হুগলিতে বাড়ি, কলকাতায় অফিস। পেশায় ইঞ্জিনিয়ার দীপতনুর নেশা ছবি আঁকা, মানুষের পাশে দাঁড়ানো। বিজেপি সমর্থক। ছবিতে এঁকেছেন মা আর ছেলেকে, ছেলে মোদি আর মা হীরাবেন। নরেন্দ্র মোদী এই ছবি শিল্পীর কাছ থেকে চেয়ে নিলেন। মোদিজির হাতে নিজের আঁকা ছবি তুলে দেওয়ার স্বপ্ন ছিল। এবারের ছবিতে আঁকলেন মোদিজি আর মাকে, আর মঞ্চ থেকে ঠিক দেখে নিয়েছেন নরেন্দ্র মোদী।
মাতৃদিবস এবং এই দিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসেছিলেন আমাদের চুঁচুড়া ময়দানে। আমি সেই সভায় উপস্থিত হয়েছিলাম এবং কিছুদিন আগে প্রধানমন্ত্রীজি একটি ইন্টারভিউতে বলছিলেন যে জীবনের এই প্রথম একটি নির্বাচন যেখানে তিনি মায়ের আশীর্বাদ ছাড়া লড়তে যাচ্ছেন। এই কথাটা আমাকে খুব নাড়া দিয়েছিল এবং আমি ভেবেছিলাম যে মাতৃদিবসের দিন যদি প্রধানমন্ত্রীর কাছাকাছি পৌঁছতে পারি, তাহলে আমার তৈরি করা প্রধানমন্ত্রীজির সাথে তার মায়ের একটি স্কেচ করা ছবি উপহার দেব। এবং প্রধানমন্ত্রীজির খুব কাছাকাছি যখন আমি চলে যাই, পৌঁছে যাই, পৌঁছতে পারি, তখন উনি সেটি লক্ষ্য করেন এবং আমার থেকে সেই ছবিটি নিয়েছেন এবং আমার ডিটেলস নিয়েছেন এবং পরবর্তীকালে চিঠি পাঠানোর প্রতিশ্রুতিও দিয়েছেন। এটা আমার কাছে একজন সাধারণ মানুষ হিসেবে অনেক বেশি পাওয়ার। আমি খুব গর্বিত যে একজন প্রধানমন্ত্রী, ভারতবর্ষের মতো একজন বৃহত্তর গণতান্ত্রিক রাষ্ট্রের একজন প্রধানমন্ত্রী এত মানবিক, এত দয়ালু হয়ে আমার মতো একজন সাধারণ কর্মী, সাধারণ মানুষের আবেগকে গুরুত্ব দেন। আমি সত্যিই অভিভূত, আমি খুব গর্বিত, আমার পরিবার গর্বিত এবং আমার আশেপাশে চেনা পরিচিত স্থানীয় মানুষজন তারাও খুব গর্বিত। আমি সত্যিই এতটা আশা করিনি। প্রধানমন্ত্রীজির এই ভালোবাসা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া।
মোদির ভক্ত অনুরাগী, এছাড়া আরও অনেক ছবি এঁকেছেন, কিন্তু নরেন্দ্র মোদীর ছবি হাতে তুলে দেবেন নিজের আঁকা ছবি, স্বপ্ন হলো সত্যি। T V nine Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।